কথা বলে আমরা স্টেজের অবস্থা কথা বলবো, ওঠার বিষয়ে সিদ্ধান্ত নিব।
ধন্যবাদ আপনার। আপনারা জানেন বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি পরিবর্তনের পূর্বেই, অর্থাৎ পাঁচই আগস্টের পূর্বেই আমরা রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফার পরিকল্পনা দিয়েছে, কর্মসূচি দিয়েছে, সেটা ধারাবাহিকভাবে আমরা থানা লেভেলে আমাদের এই সমস্ত প্রোগ্রামগুলো করছি।
আপনি আপাতত সামনের লাইনে বসেন। সামনের লাইনে আরেকজন লোক রয়েছেন। আমাদের যারা এসআই টুটুল সেকেন্ড লাইনে যেতে হবে। আমাদের নাম হলো ছাত্রদলের নেতা, সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, বিমানবন্দর থানা।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় উনিশ দফা কর্মসূচি নিয়ে আমরা মাঠ পর্যায়ে গিয়েছিলাম, মাঠ পর্যায়ে কাজ করছি। সেই উনিশ দফা আজকে একত্রিশ দফা রূপান্তরিত হয়েছে।
টুটুলের পাশে আপনি সেকেন্ড লাইনে যান।
সময়ের সাথে সাথে সময় সময়ের সাথে সাথে পরিবর্তিত এবং পরিবর্তিত কারণে আজকে একত্রিশ দফা হয়েছে।
শিপন, শিপন সাবেক স্বেচ্ছাসেবক নেতা শিপন সেকেন্ড লাইন। আমাদের তুরাগের আরেক ব্যবসায়ী, আপনি সেকেন্ড লাইনে যাবেন, সেকেন্ড লাইনে যাবেন।
সেই একত্রিশ দফাকে আমরা বাস্তবায়ন করার জন্য মাঠ পর্যায়ে আমরা কাজ করে যাচ্ছি।
দেখা যাচ্ছে আপনারা সেকেন্ড লাইন। ফার্স্ট লাইনে প্লিজ সাবেক সভাপতি আহ্বায়ক রানিং,
আমরা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, জনগণের ভোটে যদি আমরা নির্বাচিত হই তাহলে আমরা আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করব, তার এই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে এই একত্রিশ দফা জানা প্রয়োজন।
তুমি বসতে পারবা। সেকেন্ড লাইন থার্ড লাইনে বসো। যারা লোক আসছে তারা বাইরে, আপনারা মাঝের লোক সব বাইরে, রাস্তা ওই পাশে। আমাদের থানা বিএনপির শুধুমাত্র পশ্চিম থানা বিএনপির নেতৃবৃন্দের জন্য তিনটা ভাগ করেছি।
পাশাপাশি জনগণকেও জানাতে হবে যে কিভাবে কিভাবে আমরা রাষ্ট্র পরিচালনা করব।
আপনারা আবার আপনাদের মিছিল সহ হয় পূর্ব নাইলে পশ্চিম গাছতলে দাঁড়াতে হবে,
আমরা ক্ষমতায় আসলাম, যেনতেনভাবে রাষ্ট্র পরিচালনা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করবেন না।
এটা সিদ্ধান্ত। কারো উপর আমরা কমিটি ডিসিশন নিয়ে মাঝখানে এক এবং একান্ন নম্বর ওয়ার্ড, আপনাদের মিছিলের লোকগুলো পশ্চিম দিকে গাছের তলে থাকেন।
যেহেতু তিনি জনগণের কাছে তার পূর্ব পরিকল্পনা দিয়েছেন, কাজে এই পূর্ব পরিকল্পনাগুলো আমাদের নেতাকর্মীরা আগে অবহিত থাকতে হবে, জনগণকে অবহিত করতে হবে এবং তারপরে জনগণ বুঝে জেনে শুনে আমাদেরকে ভোট দিবে।
এইখানে আমাদের থানা কমিটির মিছিলগুলো বসবে। মাত্র যে চেয়ারগুলো এটা ভাগ করে দেওয়া হয়েছে, আপনারা চেয়ারে না, বাইরে উত্তর পশ্চিম দিকে, পশ্চিম দিকে ছায়ার নিচে থাকেন।
তো আপনি দেখবেন এই একত্রিশ দফায় যে সমস্ত যে একত্রিশ দফার মধ্যে যেগুলো কার্যক্রমগুলো আছে, এই দেশ পরিচালনার ক্ষেত্রে আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে এবং একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, ফেসিবাদ মুক্ত একটি রাষ্ট্র গঠনের ব্যাপারে সেটা ব্যাপক ভূমিকা রাখবে।
আপনারা ছায়ার নিচে অবস্থান করেন, পশ্চিম দিকে, পশ্চিম দিকে ছায়ার নিচে। আর জাকির সাহেব আপনি স্টেজে দ্বিতীয় লাইনে বসেন, সাবেক সদস্য জাকির হোসেন আলাল, আপনি সাবেক নেতা, আপনারা বসেন।
এবং আপনারা দেখছেন আমরা যে ছাব্বিশটি থানা উত্তরে প্রথম যে আট তারিখে যে প্রোগ্রামটা হয়েছে সেখানে আমাদের তারেক রহমান সাহেব পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নিজে বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে আপনারা আপনার আমাদের পরিকল্পনাগুলো জনগণের মাঝে বলে দেন এবং আমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবো সেটা জনগণকে জানিয়ে দেন।
আর বাকি লোকজন আপনারা গাছের নিচে, গাছের নিচে, এখানে বসেন না, এটা এখানে বসেন না, এখানে আমাদের থানা যুগ্ম আহ্বায়করা বসবেন। আপনারা গাছের নিচে, গাছের নিচে বসবেন। হ্যাঁ, আপনারা বাইরে বসতে হবে, বাইরে, বাইরে, ডাইনে, এই যে বাম কোনায়, পশ্চিম কোনায় এই জায়গাটায় অবস্থান করেন, আমরা চেয়ারের ব্যবস্থা করে দিব।
তারাই ধারাবাহিকতা আজকে উত্তরা পশ্চিম থানার প্রোগ্রাম আপনারা দেখেছেন, এখানে একটি সাজ রব আছে, আমাদের নেতৃবৃন্দ কীভাবে কাজ করছে, আমাদের কর্মী বাহিনী কীভাবে কাজ করছে, সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ।
আমাদের যুগ্ম আহ্বায়ক, অন্যতম প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, বাড্ডার কৃতি সন্তান আলাল আতাউর রহমান চেয়ারম্যান, মহানগরী যুগ্ম আহ্বায়ক, আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই।
আমরা চাই যে পাঁচই আগস্ট যে ঘটনা ঘটেছে, ফেসিবাদের জন্ম হয়েছিল, ফেসিবাদের পরাজয় হয়েছে, এই ফেসিবাদ যাতে বাংলাদেশে আর কখনো উত্থান না হয় এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটি যে নতুন রাষ্ট্র হবে, সেই রাষ্ট্র যাতে এই ফেসিবাদ মুক্ত হয় এবং সেই রাষ্ট্র যাতে সাধারণ মানুষের, সাধারণ জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে তারেক রহমান আপনাদের আমাদের মাধ্যমে।
আপনারা মহিলার পিছনে যে পুরুষগুলো বলছেন, এই যে পুরুষ সাউন্ডের পিছনে, এগুলো বলতে বুঝতে হবে আপনাদের। এখানে কেউ দেখে না, কচি ভাই, এই কচি কোথায়? জামান, এগুলো উঠাই দিতে হবে। সেকেন্ড লাইন, ফার্স্ট লাইন, আপনারা ওইদিকে। এটা মহিলাদের, এই যে লেখা আছে মহিলাদের, তিন চার চারটা, এক দুই তিন চারটা লাইন, শুধু মহিলারা বসবে।
যার কারণে আমরা এই প্রোগ্রামগুলো করছি এবং আমরা জনগণকে একটা বার্তা দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিটা নেতাকর্মী খুব ভালোভাবে এর সাথে সম্পৃক্ত হচ্ছেন এবং আমরা বিশ্বাস করি এই কর্মসূচির মাধ্যমে আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত, ফেসিবাদমুক্ত বাংলাদেশ তারেক রহমান গড়বেন ইনশাল্লাহ।
সেক্টরের মহিলারা আসবে, সেক্টরের মহিলারা মাঝে যারা আছে পরিষ্কার, আপনারা সরে যান প্লিজ, মাঝটা ক্লিয়ার করে দেন। হান্নান তুমি সেকেন্ড লাইনে বসে পড়ো, সেকেন্ড লাইনে বসো।
এবং পাঁচই আগস্ট যে সমস্ত সহযোদ্ধারা শহীদ হয়েছে এবং দুই হাজার দুই হাজার গত সতেরো বছর বিএনপি তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, মামলার শিকার হয়েছে, তারা সকলকে আগামী দিনে এই যখন একটি নতুন রাষ্ট্র হবে তারেক রহমানের নেতৃত্বে, নতুন সরকার হবে তারেক রহমানের নেতৃত্বে, তাদের সকলকে সকলের প্রতি সে গুরুত্ব দিয়ে এবং সকলকে একটি জাতীয়ভাবে তাদের স্বীকৃতি দিয়ে আমরা ইনশাল্লাহ তাদেরকে সম্মানিত করব।
আমিনুল, পূর্ব থানার অন্যতম যুগ্ম আহ্বায়ক আমিনুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ। যারা মিছিল নিয়ে আসছেন আপনারা সামনে আসবেন না। মহানগরের জাসাসের সভাপতি স্বপন ভাই স্টেজে আসেন, আপনাদের লোকগুলো বাইরে, এখানে বসা যাবে না, কারণ ওয়ার্ড থানার কর্মীশালা কর্মশালা, এটা শুধু ওয়ার্ড এবং থানার নেতৃবৃন্দ বসবেন। এই যে মাঝের লাইনে যারা রয়েছেন তারা বাইরে পশ্চিম দিকে, আমি বারবার বলতেছি জাকির ভাই, আপনাদের লোক পশ্চিম দিকে, পশ্চিম পাশে চেয়ারের বাইরে বসতে হবে। এটা থানা কমিটির জন্য নির্ধারিত তিনটি স্থান করা হয়েছে।
এটা আমাদের তারেক রহমান সাহেবের আস্থা এবং তারেক রহমানের প্রতিশ্রুতি। কাজেই আমরা জনগণকে উদ্বুদ্ধ করতে চাই, আমরা জনগণকে সচেতন করতে চাই যে জনগণের সহযোগিতা নিয়ে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার পরিকল্পনা যে তারেক রহমান সাহেবের আছে, সেটা যাতে সকলে মিলে আমরা ওনার পরিকল্পনা বাস্তবায়ন করি।
পূর্ব অংশে থানার একটি অংশ বসবেন, মাঝখানে এক এবং একান্ন নম্বর ওয়ার্ড বসবেন, পশ্চিম অংশে থানা কমিটির নেতৃবৃন্দ। শামসুন নাহার সভাপতি ঢাকা মহানগর তাঁতি দল, স্বাগত, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
দেশে কোনো স্বৈরাচার থাকবে না, দেশে কোনো ষড়যন্ত্র থাকবে না, দেশে কোনো দখলবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজ থাকবে না এবং ফেসিবাদের চিরতরে অবসান হবে বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ।
স্টেজে সিরাজ ভাই, আপনি নেমে যেতে হবে। সিরাজ ভাই ব্যবসায়ী,
আমি মনে করি সেটা একমাত্র তারেক রহমানের নেতৃত্বে সম্ভব।
আপনারা এই যে সামনে ভিড় করবেন না কেউ, সামনে জিনিস আমাদের
আপনারা যদি সহযোগিতা করেন, এই সরকার আছে, এই সরকার অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে আমাদের একটি সুন্দর উপ নির্বাচন উপহার দিবেন, যে নির্বাচন করার জন্য জনগণ মুখিয়ে আছে। যেহেতু গত সতেরো বছর জনগণ ভোট দিতে পারতেছে না, কাজে সেই ভোট দেওয়ার পরিকল্পনা জনগণের আছে, আমরা সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে। আগামী দিনে তারেক রহমানের যে সমস্ত কর্মসূচি, সমস্ত কর্মসূচি মাঠ পর্যায় থেকে আমরা তা সহজ তা সফল করব, এটাই আমাদের প্রতিজ্ঞা ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে জাতিকে আমরা জানাতে চাই।
এক কালার শাড়ি পরে আসছেন,
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
বাম দিক থেকে আসতেছেন
কথা বলছিলাম এস
এই যাও সবাই,
শাড়ি পরা, আপনারা সামনে চলে আসেন।
এম জাহাঙ্গীর ভাইয়ের সাথে, তিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং যত ত্যাগী নেতা আছে ত্যাগী নেতাদের মধ্যে অন্যতম, এবং উনি ঢাকা আঠারো আসনের কাণ্ডারি।
সবাই যাও, এই যাও সবাই, সবাই সবাই যাও, এদিক থেকে যাও, এখানে যাও না তোমরা, এখানে কেন যাও।
বিএনপি এবং যুবদল ছাত্রদলের যে ঐক্য, ও যে ঐক্য ধরে রেখেছে তার ভূমিকা অপরিসীম।
মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক, অন্যতম বরিষ্ঠ নেতা তুহিন ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা স্বাগতম, অভিনন্দন।
ধন্যবাদ আপনার জিবিসি টিভি এবং দৈনিক আমার প্রাণের বাংলাদেশের পক্ষ থেকে আব্দুল্লাহ আল মামুন, ধন্যবাদ।